এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। আল্লাহর রজ্জুকে ধরো এক হয়ে, দূর যায় কাফেলাও করো এক হয়ে। আল্লাহর রজ্জুকে ধরো এক হয়ে, দূর যায় কাফেলাও করো এক হয়ে। আল্লাহু আকবার তোলো রে আওয়াজ, আল্লাহু আকবার তোলো রে আওয়াজ, আল্লাহু আকবার তোলো রে আওয়াজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও। কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও। উপহার দিতে হলে দিনের সমাজ, উপহার দিতে হলে দিনের সমাজ, উপহার দিতে হলে দিনের সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ভেদ করে করে আজকে মুমিন, পৃথিবীর কাছে হলো কত যে কমিন। মতভেদ করে করে আজকে মুমিন, পৃথিবীর কাছে হলো কত যে কমি। শির থেকে চলে গেল বাদশাহী তাজ, শির থেকে চলে গেল বাদশাহী তাজ, শির থেকে চলে গেল বাদশাহী তাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যকে ভয় পায় সারা দুনিয়া, ভয় পায় সন্ত্রাসী যত খুনিয়া। ঐক্যকে ভয় পায় সারা দুনিয়া, ভয় পায় সন্ত্রাসী যত খুনিয়া। হোক না সে যত বড় মহারণবাজ, হোক না সে যত বড় মহারণবাজ, হোক না সে যত বড় মহারণবাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তিতে মহাজনতার। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার। ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ, ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ, ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। একসাথে বলে একটু। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঠিক আছে কিনা? তো আমরা এর মাধ্যমে আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। তো জামাত ইসলামের দলীয় সঙ্গীতটা দিয়ে আমরা শেষ করে দিচ্ছি, ঠিক আছে কিনা? আপনাদের কষ্ট হচ্ছে না? দেখলাম অনেকে উঠে যাচ্ছেন, এই জন্য চিন্তা করলাম যে শেষ করে দেবো কিনা। আপনারা খুব কষ্ট পেয়েছেন সারাদিন অনেক।